আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ, সৌদি আরবের Makkah থেকে। সম্মানিত Umrah যাত্রীগণ, যারা সৌদি আরবে Umrah র উদ্দেশ্যে এসে Makkah Madinah তে Hotel চান, তারা চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু Hotel দেখাবো Makkah Madinah র, এবং সেই হোটেলগুলো আপনারা কিভাবে বুক করাবেন সেটাও জানাবো, এবং সেই হোটেলগুলোর পাশাপাশি খাবার Hotel আছে কিনা, সেই খাবার হোটেলের একজন ব্যক্তির দৈনিক খাবার বিল কত করে আসে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যারা Makkah তে নুসুক অ্যাপ্রুভ করা Hotel চাচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সময়ে Umrah ভিসা করানোর জন্য নুসুক অ্যাপ্রুভ করা হোটেলের স্টেটমেন্টের প্রয়োজন। তো যারা নুসুক অ্যাপ্রুভ করা Hotel চাচ্ছেন Makkah তে, তারা চাইলে এই হোটেলটা দেখতে পারেন। এই হোটেলের রিসিপশনটা আপনারা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির। এই হোটেলের রুমের পরিবেশটা আপনারা দেখুন, রুমের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই Hotel থেকে হারাম শরীফের দূরত্বটা হবে 7 থেকে 8 মিনিটের পায়ে হেঁটে। এই Hotel নুসুক অ্যাপ্রুভ করা এবং এই Hotel থেকে হারাম শরীফে যেতে 7 থেকে 8 মিনিটের সময় লাগে। এই হোটেলের দৈনিক ভাড়া 170 রিয়াল। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকের মনে এরকম প্রশ্ন জাগে, এই হোটেলের একটা রুমের ভাড়া 170 রিয়াল নাকি একটা বেডের ভাড়া 170 রিয়াল? আপনাদের মধ্যে অনেকেই এরকম প্রশ্ন আমাকে করেন, সো তাদের উদ্দেশ্যে বলা যে এই হোটেলের একটা রুমের ভাড়া হচ্ছে 170 রিয়াল। এই 170 রিয়ালের মধ্যে 2 বেডের রুম থেকে শুরু করে 3 বেডের রুম, 4 বেডের রুম, 5 বেডের রুম পর্যন্ত নিতে পারবেন এই সেম ভাড়াতে। এই হোটেলটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং Makkah তে আমাদের যতগুলো Hotel আছে সব থেকে সুন্দর কোয়ালিটির Hotel এইটা। সম্মানিত Umrah যাত্রীগণ, যারা Makkah তে নুসুক অ্যাপ্রুভ করা Hotel চাচ্ছেন, তাও আবার কম দামের মধ্যে এবং কম দূরত্বতার মধ্যে, তারা চাইলে এই হোটেলটা দেখতে পারেন। এই হোটেলটা Makkah তে আমাদের যতগুলো Hotel আছে নুসুক অ্যাপ্রুভ করা, সবগুলো হোটেলের চেয়ে এই হোটেলটি সব থেকে কম দূরত্বতার মধ্যে এবং এই হোটেলের দৈনিক ভাড়া কিন্তু অনেক কম। এই হোটেলের রুমের কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এই হোটেলের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে এই হোটেলের দৈনিক ভাড়া কিন্তু অনেকটাই কম। আপনাদেরকে উল্লেখ করি যে এই হোটেলের দৈনিক ভাড়া হচ্ছে 140 রিয়াল করে, একটা রুমের ভাড়া 140 রিয়াল করে। সো বর্তমান সময় যারা Umrah র উদ্দেশ্যে এসে থাকতে যাচ্ছেন বা বুক করাতে যাচ্ছেন, তারা এই হোটেলে থাকতে পারেন, কারণ এই হোটেলের দৈনিক ভাড়া 140 রিয়াল এবং এই হোটেলটি নুসুক অ্যাপ্রুভ Hotel. যাদের বাজেট খুবই কম, Makkah Madinah তে 60, 70 বা 100 রিয়ালের মধ্যে রুম চাচ্ছেন, তারা আমাদেরকে Whatsapp এ নক করবেন। আমরা ইউটিউবে কিন্তু পূর্বেও ভিডিও দিয়েছি নন পারমিট হোটেলের, নুসুক অ্যাপ্রুভ ছাড়া যে হোটেলগুলো, সেগুলোর কোয়ালিটিটা শুধুমাত্র Whatsapp এই আপনাদেরকে দিব। আপনারা আমাদের সাথে Whatsapp এ যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা Makkah Madinah তে নুসুক অ্যাপ্রুভ করা Hotel চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে Makkah Madinah তে নুসুক অ্যাপ্রুভ করা Hotel নিতে পারেন। একটা ভিডিওতে আসলে এতগুলো হোটেলের কন্ডিশন দেখানোটা আমার জন্য কষ্টদায়ক, তাই আমি আপনাদেরকে আমার কথার ফাঁকে ফাঁকে কয়েকটা Hotel দেখালাম। আপনাদের মধ্যে অনেকেই আমাকে এই প্রশ্নটা করেন যে Makkah কিংবা Madinah তে একজন ব্যক্তির তিন বেলা খাবারের মূল্য কত টাকা বা কত রিয়াল। তো তাদের উদ্দেশ্যে বলি যে Makkah কিংবা Madinah তে যারা আমাদের মাধ্যমে Hotel সার্ভিসটা গ্রহণ করবেন, তাদেরকে আমরা ফুড সার্ভিস, ট্রান্সপোর্ট সার্ভিসটা দিব। এখন আমি আপনাদেরকে জানাবো যে একজন ব্যক্তির তিন বেলা খাবারের মূল্য কত টাকা করে আমরা নেই। একজন ব্যক্তির খাবারের জন্য আমরা 24 রিয়াল করে নেই তিন বেলার ক্ষেত্রে। কি কি খাবার খেতে পারবেন এই 24 রিয়ালের ভেতরে তিন বেলায়, সেটা আপনাদেরকে জানাই। সকালে আপনি দুইটা রুটি সাথে ডাউল কিংবা সবজি খেতে পারেন। দুপুরে ভাত খেতে পারেন, ভাতের সাথে মাছ কিংবা মাংস, যে কোনো পদের মাছ বা যে কোনো পদের মাংস খেতে পারবেন, তবে যে কোনো একটা পদ খেতে হবে। রাতেও সেম, ভাতের সাথে মাছ কিংবা মাংস, যে কোনো পদের একটা পদ নিতে হবে। তো মক্কা Madinah তে আপনি এইভাবে তিন বেলা খাবার খেলে পার পার্সন 24 রিয়াল করে আমাদের সাথে চুক্তিবদ্ধ করে খাবার নিতে পারবেন। আর যারা চুক্তিবদ্ধ করে খাবার খাবেন না, নিজেদের মতো করে খাবেন, সেক্ষেত্রে আপনাদের এক বেলারই 18 থেকে 20 রিয়াল চলে আসবে এবং তিন বেলা যদি আপনি হোটেলে গিয়ে খান তাতে করে আপনাদের প্রায় 50 থেকে 60 রিয়াল চলে আসবে একদিন তিন বেলা খাবার খেতে। তো আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন যে তিন বেলা খাবারের মূল্য কত আসে। চুক্তিবদ্ধ করে খেলে কম আসে এবং চুক্তিবদ্ধ ছাড়া যদি আপনি খান তাতে করে আপনার খাবারের খরচটা অনেকটাই বেশি আসবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। মক্কা কিংবা Madinah তে যারা Hotel, ট্রান্সপোর্ট, ফুড, Umrah ভিসা এগুলোর ক্ষেত্রে সহায়তা চাচ্ছেন আমাদের, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের সার্ভিসটা গ্রহণ করতে পারেন। আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।